প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাই বোনরা জানিয়ে দেওয়ার চেষ্টা করবো কয়েকটি মানিক চেঞ্জ হাউস আজকে রিঙ্গিতের বিনিময় টাকা রেট কেমন আছে এবং সনের দাম কেমন আছে এবং ভিডিও শেষে দেখানোর চেষ্টা করব হোম টাউন অ্যাপসের মাধ্যমে কীভাবে আপনারা খুব সহজেই বিমান টিকিটের দাম চেক করবেন আজকে দেখাবো আপ ডাউন কলালামপুর ঢাকা ঢাকা কলালামপুর আপ ডাউন টিকিট কীভাবে দাম চেক করবেন বা কাটবেন আসসালামু আলাইকুম আর আকমতুল্লাহী দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই কেমন আছেন আমি মেহেদী আসান শুরু যাচ্ছি আপনাদের সাথে মালয়েশিয়ার কলালামপুর জলিল থেকে আর আপনার কথা থেকে আমার সাথে যুক্ত আছেন বা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন আজকে সতেরোই আগস্ট হাজার পঁচিশ সাল রোজ রবিবার মালয়েশিয়াতে নাইন ওয়ান সিক্স অর্থাৎ বাইশ ক্যারেট স্বর্ণ বিক্রি হচ্ছে প্রতি গ্রাম চারশো সাঁত্রিশ লিঙ্গিত তবে এর রেট যেকোনো সময় যে কোনো মুহূর্তে পরিবর্তন হতে পারে এবার জানিয়ে দেব মানি এক্সচেঞ্জ হাউসগুলোতে টাকা রেট কেমন আছে আড়াই পার্সেন্ট পনেরো সহ জানানোর চেষ্টা করব অ্যানুয়েল মানি ট্রান্সফার যে কোনো ব্যাঙ্ক অ্যাকাউন্টে একিঙ্গিতের বিনিময় দিচ্ছে আঠাশ টাকা পঁচাশি পয়সা আড়াই পার্সেন্ট পনেরো সহ উনত্রিশ টাকা সাতান্ন পয়সা যে কোনো ব্যাঙ্কের পিন নাম্বার বা ক্যাশ পিক আপে আঠাশ টাকা ষাট পয়সা আড়াই পার্সেন্ট পনেরো সহ উনত্রিশ টাকা বত্রিশ পয়সা বিকাশ পার্সোনাল নাম্বারে আঠাশ টাকা পঁচাত্তর পয়সা আড়াই পার্সেন্ট পনেরো সহ উনত্রিশ টাকা সাতচল্লিশ পয়সা চার্জ প্রযোজ্য অগ্রণী রেমিটেন্স হাউস যে কোনো ব্যাঙ্ক অ্যাকাউন্টে দিচ্ছে আঠাশ টাকা পঁচাশি পয়সা আড়াই পার্সেন্ট পনেরো দু সহ উনত্রিশ টাকা সাতান্ন পয়সা শুধুমাত্র অগ্রণী পিন নাম্বারে আঠাশ টাকা পঁয়ষট্টি পয়সা আড়াই পার্সেন্ট পনেরো দু সহ উনত্রিশ টাকা সাঁত্রিশ পয়সা বাংলাদেশ কৃষি ব্যাংকের পিন নাম্বারে আঠাশ টাকা তিরিশ পয়সা আড়াই পার্সেন্ট পনেরো দু সহ উনত্রিশ টাকা এক পয়সা রিয়া মানি ট্রান্সফার যে কোনো ব্যাঙ্ক অ্যাকাউন্টে একটি বিনিময় দিচ্ছে আঠাশ টাকা সাতাশি পয়সা আড়াই পার্সেন্ট পনেরো সহ উনত্রিশ টাকা উনষাট পয়সা যে কোনো ব্যাংকের পিন নাম্বার বা ক্যাশ আপে আড়াই পার্সেন্ট পনেরো সহ উনত্রিশ টাকা পঁচিশ পয়সা বিকাশ পার্সোনাল নাম্বারে আড়াই পার্সেন্ট পণ্য সহ উনত্রিশ টাকা পঁচিশ পয়সা চার্জ প্রযোজ্য মার্সের ইন্টেল মানি ট্রান্সফার যে কোনো ব্যাঙ্ক অ্যাকাউন্টে একই বিনিময় দিচ্ছে আঠাশ টাকা

সিটি ব্যাংক সহ সকল ব্যাংকের অ্যাকাউন্টে এক থেকে দুই ঘন্টার মধ্যে টাকা জমা হবে বাংলাদেশ কৃষি ব্যাংকের পিন নাম্বারে আঠাশ টাকা আশি পয়সা আড়াই পার্সেন্ট পনেরো সহ উনত্রিশ টাকা বাহান্ন পয়সা লিমিট তিরিশ হাজার রিঙ্গিত চার্জ দশ রিঙ্গের এছাড়াও সিবিএল মানি ট্রান্সফারের সিটি লিমিট অ্যাপস থেকে যদি আপনারা বিকাশ এবং নগদ ওয়ালেটে টাকা পাঠান আঠাশ টাকা পঁচাত্তর পয়সা আড়াই পার্সেন্ট পনেরো সহ উনত্রিশ টাকা সাতচল্লিশ পয়সা সর্বনিম্ন চার্জ পাঁচ রিঙ্গিত ওয়েস্টার্ন ইউনিয়ন যে কোনো ব্যাঙ্ক অ্যাকাউন্টে এক ইঙ্গিতের বিনিময় দিচ্ছে আঠাশ টাকা আশি পয়সা আড়াই পার্সেন্ট পনেরো দিন সহ উনত্রিশ টাকা বান্ন পয়সা যে কোনো ব্যাংকের পিন নাম্বার এবং বাংলাদেশ ইসলামী ব্যাংকের পিন নাম্বারে আড়াই পার্সেন্ট পনেরো দিন সহ উনত্রিশ টাকা উনচল্লিশ পয়সা লোটাস সিমেন্ট এক্সচেঞ্জ মানি হাউস যে কোনো ব্যাঙ্ক অ্যাকাউন্টে এক ইঙ্গিতের বিনিময় দিচ্ছে আঠাশ টাকা আশি পয়সা আড়াই পার্সেন্ট পনেরো দিন সহ উনত্রিশ টাকা বান্ন পয়সা যে কোনো ব্যাংকের পিন নাম্বারে আড়াই পার্সেন্ট পনেরো সহ উনত্রিশ টাকা উনচল্লিশ পয়সা এসএমজে টেরাটাই মানি এক্সচেঞ্জ হাউস যে কোনো ব্যাঙ্ক অ্যাকাউন্টে আড়াই পার্সেন্ট পনেরো সহ উনত্রিশ টাকা বাহান্ন পয়সা যে কোনো ব্যাংকের পিন নাম্বারে আড়াই পার্সেন্ট পনেরো সহ উনত্রিশ টাকা ষোলো পয়সা এতক্ষণ যে কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের কথা বললাম এগুলো বাদে মালয়েশিয়াতে আরও কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউস আছে এলাকা ভিত্তিতে এবং মানিকসিনস হাউজের ভিত্তিতে এই রেট যে কোনো সময় যে কোনো মুহুর্তে পরিবর্তন হতে পারে আপনার এলাকাতে রেট কত আছে অবশ্যই জানাবেন আর প্রতিদিন টাকা রেট আপডেট পেতে চাইলে অবশ্যই পেজটি ফলো করে সাথে থাকবেন ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল এখন বাটনটি ক্লিক করে রাখবেন এবার আপনাদেরকে দেখিয়ে দেব মালয়েশিয়ার যে কোনো প্রান্ত থেকেই ফিফটি পার্সেন্ট পেমেন্টে বিমান টিকিট কীভাবে কাটবেন হোম টাউন অ্যাপস থেকে চলুন দেখিয়ে দিই আপনাদের স্ক্রিনে আর অবশ্যই ভিডিওটি শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন আপনার মতামত কমেন্ট করে আমাদের পাশে থাকবেন হোম টাউন অ্যাপস থেকে কিভাবে রিটার্ন টিকিট বা আপডাউন টিকিটের দাম চেক করবেন বা কাটবেন সেটি এখন দেখানোর চেষ্টা করব সরাসরি চলে যাবেন প্লে স্টোরে প্লে স্টোরে গিয়ে ও উপরে সার্চ বারে লিখবেন বাংলাতে অথবা ইংলিশেতে দুটা যে কোনো একটিতে লিখতে পারেন হোম টাউন লিখে এই যে হোম টাউন অ্যাপস আছে এটাতে সার্চ দেবেন তারপরে এরকম যে অপশানটি আসবে এটা আপনি ডাউনলোড করে নেবেন আমার ডাউনলোড করা আছে আমি ওপেনে ক্লিক করে ভিতরে চলে গেলাম যাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন বুক নাও যে অপশান আছে ফ্লাইট বুক ফ্লাইট বুকে ক্লিক করবেন করার পরে এখানে ফর আদার্সে ক্লিক দিয়ে ইন্টারন্যাশনাল যে অপশানটি আছে ইন্টারন্যাশনাল অপশানে ক্লিক দিয়ে নিচে নেক্সট অপশান এসে ক্লিক করবেন এখন উপরে যেটা দেখতে পাচ্ছেন কলালামপুর ঢাকা কলালামপুর এটা হচ্ছে রিটার্ন টিকিট বা আপডাউন টিকিট মালয়েশিয়া থেকে বাংলাদেশে যাওয়া এবং আসা নিচেরটা হচ্ছে কলালামপুর টু ঢাকা অর্থাৎ ঢাকা কলালামপুর থেকে ঢাকা যাওয়ার সিঙ্গেল টিকিট নিচেরটা হচ্ছে ঢাকা টু কলালামপুর অর্থাৎ ঢাকা থেকে কলালামপুর আসার সিঙ্গেল টিকিট তো যেহেতু আপডাউন টিকিট দেখাবো সেক্ষেত্রে উপরেরটা সিলেক্ট করবো করার পরে নিচে দেখতে পাবেন সিলেক্ট ডি ডেটস এটাতে ক্লিক করার পরে আপনি কোন মাসের কত তারিখে যাবেন কতদিন ছুটি বা কতদিন পরে আসবেন সেটা এখন আপনাকে নির্বাচন করতে হবে এখন জুন মাসের তেরো তারিখ মনে করেন যে আমি বা আপনার যার জন্য টিকিট কাটবো সে আগস্ট মাসের এক তারিখে দেশে যাবে তো আগস্ট মাসের এক তারিখ সিলেক্ট করব করার পরে নেক্সট অপশানে ক্লিক করব। সে দু মাস ছুটি থাকবে বা তিন মাস থাকবে তাহলে এখানে যে মাসের ইয়েটা আছে এখানে ক্লিক দিলাম তো আগস্ট মাস এক মাস দুই মাস তিন মাস তো সে অক্টোবরের যদি একত্রিশ তারিখে আসে তাহলে আগস্টের এক তারিখ থেকে অক্টোবরের এক তারিখ তিন মাস হয়ে গেল এখন নিচে সিট দিয়ে অ্যাভেলেবেল এটাতে ক্লিক করে পাঁচ থেকে দশ সেকেন্ডের মধ্যে স্ক্রিনে দেখতে পারবেন আপনার টিকিটের প্রাইসটা চলে আসছে এখানে দেখতে পাচ্ছেন সুন্দর মতো চলে আসছে বাতিক এয়ারলাইন্স যেটাকে মালিন্দ এয়ারলাইন্স বলে তেরোশো তেইশ রিঙ্গিত পঁয়ত্রিশ কেজি আপডাউন টিকিটের মূল্য পাবেন এবং এইখানে সি ফ্লাইট এটাতে ক্লিক করলে আপনার ফ্লাইটটা হচ্ছে রাত দশটা বিশ মিনিটে এবং বাংলাদেশে পৌঁছাবে বারোটা দশ মিনিটে এবং এখানে হ্যান্ড ব্যাগেজের অপশন আছে চেক ব্যাগেস ব্যাগেজ টু পিসেস তো এরকম আপনি সব কিছু দেখতে পারবেন আশা করি বিষয়টা বুঝতে পারছেন এবং নিচের দিকে যদি আপনি যেতে থাকেন তাহলে অবশ্যই অন্যান্য এয়ারলাইন্সের যে প্রাইসগুলো আছে সেগুলোও কিন্তু আপনি এখানে দেখতে পারবেন থাই এয়ারলাইন্স আছে ইউএস বাংলা বাংলাদেশ বিমান সকল এয়ারলাইন্সের কিন্তু আপনি এখান থেকে প্রাইসগুলো দেখতে পারবেন অর্থাৎ যে তারিখে আপনি টিকিটটি কাটতে চাচ্ছেন এখানে দেখতে পাচ্ছেন বিমান বাংলাদেশে আছে বারোশো চৌষট্টি রিঙ্গিত বিশ কেজি প্লাস সাত কেজি মালয়েশিয়া এয়ারলাইন্স আছে পনেরোশো দুই ইঙ্গিত বিশ কেজি তো এটা নির্ভর করে আপনার তারিখের ওপরে এখন আপনি যদি চিন্তা করতেছেন এই তারিখে আপনার প্রাইসটা বেশি আপনি অন্য তারিখে আবার ট্রাই করবেন বা চেক করবেন তাহলে আপনার ফোনের যে ব্যাক অপশন আছে ব্যাক অপশানে ক্লিক করে এখানে দেখতে পাচ্ছেন আপনার ড আপনি কোন ডপটেড ডেট চেঞ্জ করবেন না রিটার্ন ডেট চেঞ্জ করবেন সাপোজ আপনি দুই মাসের কাছে তিন মাসের কাছে দুই মাস থাকবেন তো এটাতে যদি আপনি এক মাস কমে আনতে চান তাহলে এখানে সেম চেঞ্জ করে আবার সার্চে দিয়ে দেবেন পাঁচ থেকে দশ সেকেন্ডের মধ্যে আপনার ফোন স্কেনে আবারও কিন্তু সেই টিকিটের প্রাইসগুলো সিরিয়াল বাই সিরিয়াল চলে আসবে ইউএস বাংলাতে দেখতে পাচ্ছেন এবং সব বিমান এয়ারলাইন্সে যে এখানে ইউএস বাংলার আছে তেরোশো একুশ টিঙ্গেত পঁয়ত্রিশ কেজি প্লাস সাত কেজি এবং সেম ফ্লাইট টাইম তিনটা তো এরকম করে আপনি সবগুলো এখান থেকে করতে পারবেন এখন অনেকেই আছে যে টিকিটটা কাটবো কী করে এখানে দেখতে পাচ্ছেন বুক দিস ফ্লাইট এটাতে ক্লিক করলে আপনার এখানে মোবাইল নাম্বার চাবে তারপরে আপনার পাসপোর্ট নাম্বার সব কিছু ক্রমান্বয়ে এখানে আপনাকে দেখিয়ে দেওয়া হবে আশা করি বিষয়টা বুঝতে পারছেন এছাড়াও আপনি যে কোনো মুহুর্তে যে কোনো প্রয়োজনে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন না বুঝলে আপনাকে বুঝিয়ে দেওয়া হবে এবং ধন্যবাদ সবাইকে আশা করি পাশে থাকার জন্য এবং এখনই আপনার ফোনে হোম টাউন ডাউনলোড করুন ডাউনলোড করে যে কোনো সময় যে কোনো মুহূর্তে বিমান টিকিটের প্রাইস চেক করতে পারেন এবং বিশ্বস্তার সহিত বিমান টিকিট কাটতে পারেন হোম টাউন থেকে